হ্যালো, সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শিবরাত্রি। তো কালকে সব ফুলগুলো তুলে রেখেছিলাম, আর এখন মালা গাঁথবো, তারপরে রেডি হব, তারপর যাব পুজো দিতে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো। তো চলো দেখতে থাকো। আমি এখানে আকন্দ ফুলের মালা গাঁথছিলাম, আর বাড়িতেও আমার দুটো ছোট ছোট শিবলিঙ্গ আছে, তো বাড়িতেও পুজো দেবো, তো তার জন্য ছোটো মালাও গেঁথেছি, বড় মালাও গেঁথেছি। তারপর আলতা পরে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। এবার বাড়িতে পুজো করে চলে যাব মন্দিরে। আর এখানে মা সব ফলগুলো কেটে রাখছিল, আর আমার আগে মা পুজো করেছিল, তারপর আমি পুজোতে বসে যাই, পুজো করে নিই, তারপরে যাব মন্দিরে। আমি মন্দিরে চলে আসি, আর মন্দিরটা ভীষণ ভালো করে সাজানো হয়েছিল। তখন অবধি অতটাও ভিড় হয়নি, ওই 5-6 জন মতন লাইনে ছিল। তারপর আস্তে আস্তে ভিড় বাড়ে। আর মন্দিরে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে বোঁদে, লুচি আর সুজি পায়েস ছিল, আর সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছিল। আমি দাঁড়িয়ে পড়ি আমার লাইনে, কারণ দেখো আস্তে আস্তে কিন্তু ভিড় বেড়েছে।
ঈশানায় নমঃ।
তারপর আমার ডাক আসে আর আমি পুজোতে বসি।
আতমলাম ইদম অর্ঘ্যং নমো নমঃ। আবার আতমলাম ইদম অর্ঘ্যং নমো ধৈরিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্র বতংসং রত্নাপতক জলঙ্গং
আর আমার পুজো হয়ে যায় কমপ্লিট, আর আমি মন্দির থেকে বেরিয়ে আসি। এখানে মা, দিদা, মামি সবাই ছিল, সবাইকে প্রসাদ দিই। তারপর মেজদি রেডি হয়ে আসে পুজো দিতে, আর এখানে আমরা ছবি তুলছিলাম।
তারপর মিস্ত্রি দাঁড়িয়ে পড়ে লাইনে পুজো দেওয়ার জন্য, আর আমিও চলে যাই প্রসাদের লাইনে প্রসাদ নেওয়ার জন্য। তোমরা কারা কারা শিবরাত্রি করেছিলে বা করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এখানে ভাইরা সবাইকে প্রসাদ দিচ্ছিল আর আমিও আমার প্রসাদ হাতে পেয়ে যাই। আর মেস্তিও তখন মন্দিরে প্রবেশ করে এবং পুজোতে বসে পড়ে। এখানে বনি আর আমি মেস্তি পুজো দেখছিলাম।
নম অঘোরায় নম।
বনি, ছোট পিসিকে বল কথা, আমি এখানে আসি, বাইরে এসে দেখ।
নম অঘোরায় নম। শীতলা।
বিবাহ করিতে শিব গেলেন গিরিরাজপুরী, মাদলে মৃদঙ্গ বাঁশি বাজে রাশি রাশি। জয় ঢাক জগজম্প নানা বাদ্য বাজে, আনন্দেতে ভূত প্রেত দৈত্যদানা নাচে। বোম বোম শব্দ করি প্রবেশিল পুরী, সাদের ডালা মাথায় নিয়ে এলো পুরো নারী। সাদের ডালা ঈশ্বর মূল নারদ দিয়েছিল, তাই গন্ধ পেয়ে ফণি পলাইল। বাঘছাল পড়িল খসি উলঙ্গ মহেশে, তাহা দেখে দেবিন্দ্র হাসে। বলদে বলদঙ্গ বলদ লয়ে এলো, তাই দেখে দিদির আমার অঙ্গ জ্বলে গেল। গৌরী আমার সাদের মেয়ে নারদ কি জানে না, ন্যাংটা করে রাখবো ঘরে বিয়ে তো দেব না। নারদমুনি বলে বাণী শুনলো মেনকা, তোর জামাইয়ের ঐশ্বর্যের কে করে তালিকা। শুনে বাণী মেনকা রানী ছোড়লা পানে চাই, মনোহর শিবের মূর্তি দেখিবারে পাই। ঝগড়াঝাটি মিটে গেল, আনন্দ বাড়িল, বিবাহের কার্য সব আরম্ভ করিল। সদানন্দ গোত্র শিবের পিতার নাম জানি, দেব আদি Mahadev দেব শূলপাণি। পবিত্র কুল পাইয়া কন্যা সমর্পিল, স্বর্ণপাটে গৌরিয়ানি সপ্তপাক দিল। আকন্দ ফুলের মালা শিবের গলে ছিল, আনন্দময়ীর গলে পড়াইয়া দিল। আহা কি যুগল রূপ, রূপেরও মাধুরী, কি শোভা করেছে আজ গিরিরাজপুরী। নাপিত পুরোহিত 10 জন, আমার গোমক্ষণ গৌর গৌর, একবার উলুধ্বনি দে। har har mahadev, har har mahadev.
আর সুন্দর কবিতাটি শুনে আমি মন্দির থেকে বেরিয়ে আসি। আর এখানে দিদা, মা আর দাদা জমিয়ে গল্প করছিল।
এখানে আমি মেজদি আমাদের বরকে পাশে নিয়ে ছবি তুলছিলাম, আর শাশুড়িরা মানে আমাদের মারা ছবি তুলে দিচ্ছিল। তো আমাদের তিনজনকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।